যখনই আমরা পাহাড় ভ্রমণের কথা ভাবি, অনেকের মনেই প্রথমে আসে দার্জিলিং বা হয়তো উত্তর ভারতের সিমলা, মানালি। কিন্তু জানো কি, পশ্চিমবঙ্গের উত্তর অংশে এমন সব হিল স্টেশন আছে যেগুলো সৌন্দর্যে কোনো অংশে কম নয়। তাই আজকের এই ভিডিওতে আমরা জানবো পশ্চিমবঙ্গের সেরা পাঁচটি হিল স্টেশনের গল্প, যেগুলো আপনার জীবনে এক নতুন অভিজ্ঞতা এনে দেবে। নাম্বার এক, দার্জিলিং। দার্জিলিংয়ের নাম শুনলেই প্রথমেই চোখের সামনে ভেসে ওঠে বিস্তীর্ণ চা বাগান আর দূরে দাঁড়িয়ে থাকা কাঞ্চনজঙ্ঘা। প্রায় ছ হাজার সাতশো ফুট উচ্চতায় অবস্থিত দার্জিলিংকে বলা হয় কুইন অফ হিলস বা পাহাড়ের রানী। ব্রিটিশ আমল থেকে এই জায়গাটি জনপ্রিয় আর আজও হাজার হাজার পর্যটক এখানে ভিড় করেন। দার্জিলিংয়ের অন্যতম আকর্ষণ হলো দার্জিলিং হিমালয়ান রেলওয়ে বা টয় ট্রেন। ছোট্ট এই ট্রেনে পাহাড়ি আঁকাবাঁকা পথে চা বাগানের মাঝ দিয়ে ভ্রমণ এক অনন্য অভিজ্ঞতা। সকালের ভোরে টিগার হিল থেকে সূর্য ওঠার দৃশ্য দেখতে হাজার মানুষ ভিড় করেন, কারণ সূর্যের প্রথম আলো যখন কাঞ্চনজঙ্ঘায় পড়ে তখন পাহাড় যেন সোনার মতো ঝলমল করে। নাম্বার দুই, কালিম্পং। দার্জিলিং থেকে প্রায় পঞ্চাশ কিলোমিটার দূরে অবস্থিত কালিম্পং একেবারেই শান্ত আর কম ভিড়ের একটি হিল স্টেশন। প্রায় চার হাজার একশো ফুট উচ্চতায় অবস্থিত এই শহরটির আবহাওয়া সারা বছরই মনোরম। দার্জিলিংয়ের তুলনায় অনেক কম বাণিজ্যিক হওয়ায় এখানে গিয়ে প্রকৃতির সঙ্গে একাত্ম হয়ে সময় কাটানো যায়। কালিম্পংয়ের অন্যতম আকর্ষণ হলো এখানকার ফুল ও অর্কিডের নার্সারি। সারা পৃথিবীতে এখানকার ফুলের চাহিদা আছে। এছাড়াও রয়েছে বিখ্যাত জংধোক পার্লি ফোদাং মঠ, যা তিব্বতী বৌদ্ধ সংস্কৃতির প্রতীক। তিস্তা নদীর ভিউ পয়েন্ট থেকে দেখা দৃশ্য অসাধারণ, বিশেষ করে সন্ধ্যার সময়। কালিম্পংয়ের চারপাশে রয়েছে ছোট ছোট গ্রাম, ঝর্ণা এবং পাহাড়ি পথ, যা ভ্রমণকারীদের মন ভরিয়ে দেয়। যারা ভিড়ভাট্টা থেকে দূরে গিয়ে শান্তিতে কয়েকদিন কাটাতে চান, কালিম্পং তাদের জন্য স্বর্গ। নাম্বার তিন, লামাহাটা। দার্জিলিং থেকে প্রায় তেইশ কিলোমিটার দূরে একটি ছোট গ্রাম হলো লামাহাটা। পাহাড়ের কোল ঘেঁষে থাকা এই গ্রামটি এখন ধীরে ধীরে জনপ্রিয় হয়ে উঠেছে। প্রায় পাঁচ হাজার সাতশো ফুট উচ্চতায় অবস্থিত লামাহাটা তাদের জন্য একদম পারফেক্ট, যারা শহরের কোলাহল ছেড়ে প্রকৃতির কোলে কিছুটা নিরিবিলি সময় কাটাতে চান। এখানকার প্রধান আকর্ষণ হলো উঁচু পাইন বন, একটি ছোট লেক এবং পাহাড়ি গ্রাম্য পরিবেশ। পাহাড়ি পথ ধরে হাঁটতে হাঁটতে যখন মাথার ওপর দিয়ে মেঘ চলে যায়, তখন মনে হয় যেন আকাশ মাটির খুব কাছাকাছি। স্থানীয় মানুষরা এখানে পর্যটকদের জন্য হোমস্টে চালান, যেখানে থেকে গ্রামের সহজ সরল জীবনযাপন ও স্থানীয় খাবারের স্বাদ পাওয়া যায়। লামাহাটা খুবই শান্তিপূর্ণ জায়গা, তাই পরিবার বা দম্পতির কাছে এটি একটি আদর্শ ভ্রমণ স্থান। নাম্বার চার, লাটপাঞ্চার। যারা প্রকৃতি আর জীববৈচিত্র্য ভালোবাসেন তাদের জন্য লাটপাঞ্চার একেবারেই আদর্শ জায়গা। দার্জিলিং জেলার মংপু অঞ্চলের কাছে অবস্থিত এই গ্রাম প্রায় চার হাজার দুশো ফুট উচ্চতায় অবস্থিত। এখানে নানা প্রজাতির পাখি ও পশু পাখি দেখা যায়। লাটপাঞ্চার বিশেষভাবে বিখ্যাত রাফোস নেকড হর্নবিল নামের বিরল পাখির জন্য। পাখি দেখতে আসা পর্যটকদের কাছে এটি স্বপ্নের জায়গা। এখানকার ঘন জঙ্গল, পাহাড়ি ঝর্ণা আর নীরবতা ভ্রমণকারীদের অন্যরকম অভিজ্ঞতা দেয়। ট্রেকিং, জঙ্গল সাফারি, বার্ড ওয়াচিং সব মিলে লাটপাঞ্চার প্রকৃতি প্রেমীদের জন্য একেবারেই নিখুঁত গন্তব্য। ছোট ছোট হোমস্টেতে থেকে স্থানীয় খাবার খাওয়ার সুযোগও রয়েছে। নাম্বার পাঁচ, রিশপ। কালিম্পংয়ের কাছে প্রায় আট হাজার পাঁচশো ফুট উচ্চতায় অবস্থিত ছোট্ট গ্রাম রিশপ। জায়গাটি খুবই নিরিবিলি এবং প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর। এখান থেকে প্রায় তিনশো ষাট ডিগ্রি কোণে কাঞ্চনজঙ্ঘার দৃশ্য দেখা যায়, যা ভ্রমণকারীদের কাছে সবচেয়ে বড় আকর্ষণ। সকালে ঘুম থেকে উঠে জানালার বাইরে তাকালে দেখা যায় মেঘের আস্তরণ যেন হাতের নাগালেই ভেসে যাচ্ছে। রিশপে তেমন ভিড় নেই, তাই এখানে প্রকৃতির সৌন্দর্যকে খুব কাছ থেকে অনুভব করা যায়। যারা হাইকিং বা ট্রেকিং পছন্দ করেন তাদের জন্য রিশপ থেকে নেওড়া ভ্যালি ন্যাশনাল পার্ক পর্যন্ত পাওয়া যায়, যা এক অসাধারণ অভিজ্ঞতা। এই ছিল পশ্চিমবঙ্গের ঘুরতে যাওয়া সেরা পাঁচটি হিল স্টেশন। তাই যখনই পাহাড়ে ভ্রমণের পরিকল্পনা করবেন, শুধু জনপ্রিয় জায়গায় আটকে থাকবেন না, এই জায়গাগুলো ঘুরতে যাওয়ার তালিকায় রাখবেন। আর ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন।